সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গভীর দুঃখ এবং কষ্ট ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের টপিক খুবই মর্মস্পর্শী। ঢাকা বিশ্বের অন্যতম ঘনবসতিপূর্ণ শহর। প্রতিটি ইঞ্চি জুড়ে মানুষ, জীবন, স্বপ্ন। আর সেই শহরেই আমরা দেখতে পাচ্ছি ভয়াবহ সব দুর্ঘটনা, বিস্ফোরণ, আগুন, ভবন ধস, আর এবার তো একটি যুদ্ধবিমান সরাসরি ভবনের উপর বিধ্বস্ত হয়েছে। হ্যাঁ, একটি স্কুল ভবনের উপর, যেখানে ছোট ছোট শিশুরা প্রতিদিন আসে। এই ঘটনায় অনেক প্রাণ ঝরে গেল। প্রশ্ন হলো, এটা কিভাবে ঘটল? সামাজিক মাধ্যমে ইতিমধ্যে আলোড়ন উঠেছে। আমেরিকা ভিত্তিক অ্যানোনিমাস নামের একটি পেজ এই ঘটনার আগেই সতর্ক করেছিল, খারাপ রক্ষণাবেক্ষণের কারণে ভবন ধসে পড়তে পারে। তারা আরও বলেছে, আগামী কয়েক সপ্তাহের মধ্যে হাসপাতাল বা হোটেলেও হামলা হতে পারে। তাহলে প্রশ্ন, এটা কি নিছক দুর্ঘটনা নাকি পরিকল্পিত কিছু? আরেকটি প্রশ্ন, এই যুদ্ধবিমানটি কি পুরনো, অদক্ষ, ঝুঁকিপূর্ণ কোনো মডেলের, নাকি এর মেনটেন্যান্সে ত্রুটি ছিল? এত বড় শহরের ঠিক মাঝখানে কিভাবে ক্যান্টনমেন্ট থাকতে পারে, বা সেখানে কিভাবেই যুদ্ধবিমান চলাচল করতে পারে, সেই প্রশ্ন তো জরুরি। ঢাকার মতো জনবহুল শহরে সেনা ক্যান্টনমেন্ট, গোলা বারুদের গুদাম আর আকাশে যুদ্ধবিমান উড়ানো, এটা কি সত্যিই নিরাপদ সিদ্ধান্ত? একটা ছোট ভুলেই ঝরে যাচ্ছে এতগুলো তাজা প্রাণ, এর দায় কে নেবে? আর ঘটনাস্থলের পরবর্তী
করতেছি যেন রুগীরা ভিতরে ঢুকতে পারে। ওনারা রাজনীতি করে মানলাম, এখন কি এটা করার টাইম ছিল? ওনারা সবাই মিলে একজনকে সিকিউরিটি 100 জন মিলে যে যাচ্ছে, রুগী ঢুকতে পারতেছে না, ওনাদের রাজনীতিটাকে আগে? ওনারা যদি রাজনীতিবিদ হতো তো ওনারা কিভাবে ঢুকতে পারতো? আপনারা কেন কিছু বলতেছেন না?
হাসপাতালে রাজনৈতিক নেতাকর্মীদের ভিড়, চিকিৎসা ব্যাহত, শোককে ঘিরে বিভ্রান্তি ও ক্ষমতার খেলা। যেখানে দরকার ছিল শৃঙ্খলা, সেখানে দেখা গেল বিশৃঙ্খলা। আমরা এমন দেশ চাই না যেখানে মানুষের জীবন এত সস্তা। আমরা চাই জবাবদিহি, আমরা চাই স্বচ্ছ তদন্ত। আপনার কাছে প্রশ্ন রেখে যাচ্ছি, এটা কি দুর্ঘটনা অথবা খারাপ রক্ষণাবেক্ষণ আর অব্যবস্থাপনার ফল, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো পরিকল্পিত ষড়যন্ত্র? কমেন্টে জানান মতামত আর ভিডিওটি শেয়ার করুন, কারণ প্রশ্ন তোলা এখন খুবই দরকার।